আমাদের মুখে যা কিছু উচ্চারিত হবে সেগুলো কোনো বাজে কথা নয়, দুনিয়াবি কোনো কথা নয়, আল্লাহর প্রশংসার কথা, নেকি অর্জন করার কথা। আল্লাহ তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি আমরা বলবো। তার ভিতর দিয়ে আমরা যতটুকু সঞ্চয় করব আজকের এই মজলিস থেকে, এগুলো মিজানে উঠবে বলে আপনাদের মনে হয়? উঠবে বলে মনে হয় তো? ওই আশায় আমরা এখনো জেগে আছি। আমরা তো খেল তামাশার জন্য একটা রাত নষ্ট করি, আমরা আত্মীয়তা রক্ষা করার জন্য রাত নষ্ট করি, আমরা অনেক সময় শারীরিক চিকিৎসার জন্য হসপিটালে রুগী হয়ে রাত নষ্ট করি, অথবা কখনো পেশেন্ট পার্টি হয়ে রুগীদেরকে হসপিটালে অ্যাডমিশন করিয়ে বা কোনো নার্সিংহোমে অ্যাডমিশন করিয়ে বা কোনো ডাক্তারবাবুর কাছে ভর্তি করিয়ে আমরা বাইরে রাত্রে অপেক্ষা করি। দুনিয়াতে সামান্য কয়েকদিন একটু সুস্থতা জীবন যাপন করার জন্য, কিন্তু আমার মৃত্যু পরবর্তী যে জিন্দেগিটা, ওই জায়গাটার জন্য আমাকে তো একটা রাত অবশ্যই দেওয়া দরকার। সেই বিষয়টাকে মাথায় রেখেই আমরা এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ জেগে আছি। আল্লাহ তাআলার দিনের উদ্দেশ্যে আমাদের এই জায়গাটাকে কবুল করুন। আজকে রাত্র জাগরণটা জাগরণটাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই যে মাদ্রাসাগুলোতে আমরা যারা আসি, আমাদের কয়েকটা উদ্দেশ্য আছে। এক নাম্বার উদ্দেশ্য, অবশ্যই আল্লাহর দিন সম্পর্কে কিছু আলোচনা শুনবো, জীবনগুলো তৈরি করব, একটি। দ্বিতীয় আরেকটি উদ্দেশ্য থাকে, আমরা মাদ্রাসাগুলোর জন্য যতটুকু পারি, আমাদের যতটুকু ক্ষমতা, আমাদের ক্ষমতা অনুযায়ী মাদ্রাসাটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা পাশে সহযোগী হয়ে দাঁড়াবো। এটাই তো নাকি? তবে তার বাইরে আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠন পরিচালিত মাদ্রাসাগুলোতে বা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের তত্ত্বাবধানে পরিচালিত সমস্ত মাহফিলগুলোতে আল্লাহ শুকরিয়া, আপনারা ভিত্তিহীন কোনো কথাবার্তা শোনেন না। আলহামদুলিল্লাহ বলুন একটু সবাই মিলে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই একটু আগেই একটা একটু একটু পরেই সামান্য কিছু সময় পরে আমরা আর একটা কাজ করতে যাচ্ছি, যেগুলো সংগঠনের মাদ্রাসাগুলোর জন্য খুবই জরুরি। সেটা কি বলুন তো? আমাদের মাদ্রাসাগুলোতে কিছু জিনিসপত্র আসে, সেগুলো আমরা অকশানে বিক্রি করি, করি তো নাকি করি না? ওগুলো এখনো সবগুলো বিক্রি হয়নি, এখনো কিছু বিক্রি করতে বাকি আছে।
এগুলো বিক্রি হোক, আপনারা চান তো না চান না? আপনারা অকশন তুলবেন তো না তুলবেন না? ইনশাল্লাহ। নাকি কারো কথা শুনে আবার দূরে চলে যাবেন? এখন তো মুফতির ছড়াছড়ি নাকি, এমন এমন কিছু ফতোয়া দেয় যেগুলো শুনে মনে হয় যে কতটুকু পড়াশুনো করে এসেছে, আমরাও মাঝে মাঝে খুব লজ্জায় পড়ে যাই। ভাই, আমরা যখন পড়াশোনা করেছি আমরা জানি ইসলাম সমস্ত বিষয়ে জ্ঞান দেয়। এমন কোন সাইট নেই, এমন কোন দিক নেই যেখানে ইসলাম কথা বলেনি। আলহামদুলিল্লাহ বলেন। বেচা কেনার অধ্যায় বলে হাদিস শরীফে একটা অধ্যায় আছে, একটা পর্ব আছে, যে অধ্যায়ে যে পর্বে বেচা কেনার শিক্ষা দেওয়া হয়, কিভাবে বিক্রি হবে, কিভাবে কেনা হবে, তার একটা শিক্ষা দেওয়া হয়। আলেম ওলামারা আসেন, যারা হাদিস পড়ান অথবা যারা পড়ে এসেছেন তারা খুব ভালোই বলতে পারেন। আমার সামনে অনেক আলেম ওলামা থাকতে পারেন, আলহামদুলিল্লাহ, সাধারণ মানুষ অনেকে আছেন, সকলের জন্য এটা জানা দরকার। ভাই, আমি যদি আপনাদেরকে বলি আমার বাড়িতে একটা জিনিস আছে আমি বিক্রি করব, ধরে নিন একটা ফল, একটা পেঁপে বলতে পারেন, আমার বাড়িতে একটা পেঁপে আছে, আমি ওটা বিক্রি করব। পেঁপেটা খুব সুন্দর, একটু বড় সড়ো, ওটা দেখলে আপনি কিনবেন। তো বলুন ওই পেঁপেটার দাম আপনি কত দেবেন? আপনাদের মন কি চাইবে? সেটা কেমন জিনিস, কি বৃত্তান্ত, কি জানলাম না, বুঝলাম না, তার গুণগত মান কেমন কিছুই দেখতেই পারলাম পারলাম না, আন্দাজে পড়ে আমাদেরকে আড়ালে রেখে এইরকম বিক্রি করা, হুজুর এখানে আছেন, আড়ালে রেখে কি বিক্রি করা জায়েজ হবে হুজুর? আমি একটা আমের বাগান লাগালাম, সবে মাত্র আম গাছে মুকুল এসেছে। আমরা আমাদের কথায় বলি যে বোয়াল হওয়া, ফুল আসা, কতটা পরিমাণ আম হবে না হবে জানি না, ওই অবস্থায় শুধুমাত্র গাছে মুকুল এসেছে এটা দেখিয়ে ক্রেতার কাছ থেকে আমি বিক্রেতা সেজে যে আমার এই গাছগুলোতে এই যে মুকুল এসেছে, এতটা গাছ আছে, এই পরিমাণ টাকা আপনাকে দিতে হবে, আমি বিক্রি করব, ওটা কি জায়েজ হবে? হুজুরাই বলেছেন, ফতোয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ওটা জায়েজ হবে না। যে মাল বিক্রি হবে, যিনি মাল বিক্রি করবেন এবং যিনি মাল কিনবেন, উভয়ের মাঝখানে ওই মালটা চাক্ষুষ্মান হতে হবে। এই যে শেয়ারে কেনা বেচা কেন জায়েজ নেই, এখান থেকে আপনাকে বুঝতে হবে। আজকে রমরমিয়ে শেয়ার মার্কেট চলছে, অনেকেই শেয়ার মার্কেটে বেচা কেনা করছেন, এগুলো শরিয়াত বৈধ নয়। কারণ বেচা কেনা পূর্ণতা হবে আপনার মাল হস্তগত করার মাধ্যমে, এটাই বেচা কেনার পূর্ণতা। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠন পরিচালিত মাদ্রাসাগুলোতে আমাদের সংগঠন প্রেমী মানুষেরা যে সমস্ত জিনিসপত্র আমাদের কাছে নিয়ে আসেন বিক্রি করার জন্য, তার একটা অর্থও তানারা নিয়ে যান না। যেটাই নিয়ে আসেন মাদ্রাসা কর্তৃপক্ষ সেটাকে সাদরে গ্রহণ করেন, আপনাদের সামনে আমরা সেটা বিক্রি করি, আপনারা চড়া মূল্যে সেটা বিক্রি করেন, তার একটা অংশও যিনি আমাদের কাছে মালগুলো দিয়ে যান তানারা কোনো দাবি রাখেন না, বরং পরিপূর্ণ মাদ্রাসা পাই। আমার কথাটা বুঝছেন আপনারা? তবে এই মালগুলোকে আমরা স্টেজে তুলে বিক্রি করি কেন? আপনি যে ক্রেতা, যে জিনিসটাকে আপনি কিনবেন, ওটা যদি আপনার চোখের সামনে না থাকে আপনি কিভাবে কিনবেন? এই বিষয়টাকে সামনে রেখে এক শ্রেণী মানুষের বক্তব্য এমনও আছে যে স্টেজগুলোতে ছাগল উঠছে, গরু উঠছে, মুরগি উঠছে, এবারে শুয়োর উঠবে। নাউজুবিল্লাহ বলেন, সবাই মিলে উচ্চ আওয়াজে নাউজুবিল্লাহ বলেন। ভাই, শুকর বিক্রি করা ইমানদারদের জন্য জায়েজ না না জায়েজ? আমাদের দেখে কি মনে হয়, আমরা কি ইমানদার না বেঈমান? কথা বলেন। যারা বিক্রি করছেন এবং যারা কিনছেন, আমাদের ব্যাপারে আপনাদের কি মনে হয়? আল্লাহ মাফ করুন, এগুলো বলতে গিয়ে গায়ে লোম এমনি সোজা হয়ে যাচ্ছে। বলে কি, তার জবানে এটা আসে কিভাবে? আগে তো জানা উচিত ছিল শুকর বিক্রি করা জায়েজ না না জায়েজ। কোন হারাম মাল বিক্রি করা জায়েজ নেই, কোন হারাম মাল ক্রয় করাও জায়েজ নেই। এটাকে বিশ্বাস করুন। যে জিনিস খাওয়া নিষিদ্ধ, যে জিনিস খাওয়া হারাম, সে জিনিসটা বিক্রি করাও হারাম। শুকর খাওয়া জায়েজ না না জায়েজ? সবাই মিলে বলেন। তাহলে ওটা বিক্রি করা জায়েজ না না জায়েজ? তাহলে এই যে বলছে যারা আলেম সম্প্রদায়েরা যে আজকে ওখানে গরু উঠেছে, ছাগল উঠেছে, দুদিন পরে শুকর উঠবে, নাউজুবিল্লাহ একটু চিল্লে বলুন সবাই মিলে। রুচি কোথায় চলে গেছে, কোন তলানিতে রুচি ঠেকে গেছে? এ একটা গোদা বাংলায় কথা বলে, হাউ গিলতে গিলতে বাউ গেলা। মানুষের মস্তিষ্ক যখন কাজ করে না, আল্লাহ রসুল একটি হাদিসে বললেন, রুফিয়াল কালামু আনি সালাসা, আমার আল্লাহ তাআলা তিন শ্রেণী ব্যক্তি থেকে কলম উঠিয়ে নিয়েছেন। কত শ্রেণীর? তিন শ্রেণী ব্যক্তি থেকে আমার আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। এই কলম উঠিয়ে নেওয়ার মানে হলো এই তিন শ্রেণী ব্যক্তি দ্বারা যা কিছু সংগঠিত হয়, এই তিন শ্রেণী ব্যক্তি দ্বারা যে কাজগুলো হয় তার জন্য কোনো গোনা লেখা হয় না। সুবহানাল্লাহ বলুন। এক নাম্বার, যে ব্যক্তিটা এখনো প্রাপ্ত বয়স্কর জায়গায় পৌঁছায়নি, গোলাম, শিশু, অপ্রাপ্ত বয়স্ক, যার উপরে এখনো শরিয়াতের হুকুম বর্তায়নি, তার দ্বারা যদি শরিয়াত বিরোধী কোনো কাজ হয় তাহলে তার জন্য কোনো গোনা লেখা হবে না। কথা বুঝছেন? দুই নাম্বার, যে ব্যক্তিটার হিতাহিত কোনো জ্ঞান নেই, যে ব্যক্তিটার রাত দিন সমান, কারে ভালো বলে কারে খারাপ বলে এই বুঝ যার ভিতরে নেই, আমরা যাদেরকে আমাদের কথাই বলি পাগল, পাগলের দ্বারা কোনো কিছু সংগঠিত হলে কোনো গোনা নেই যদি সে প্রকৃত পাগল হয়। আমরা অনেক সময় কিছু কিছু পাগলদেরকে বলি যে এ পাগল সেজেছে, প্রকৃত পাগল না। কিন্তু প্রকৃত পাগলকে এখন একটু গরম অনুভব হচ্ছে, তারপরেও যে পাগলটার শরীরে অনেক বেশি পরিমাণে পোশাক আছে। আমি কদিন আগে দেখছিলাম বাংলাদেশে এই পাগলদেরকে ধরে নিয়ে একটু পরিষেবা দেওয়া হয়, তাদেরকে পোশাকগুলো চেঞ্জ করে দেওয়া, মাথার চুলগুলোকে মুড়িয়ে দেওয়া, তাদের সুন্দর করে একটু গোসল দেওয়া। তো একটা পাগলকে ধরে আনলো জোরপূর্বক, আমি দেখছি ভিডিওটা, তো দেখলাম ওই পাগলটার পায়ের জুতা এবং মোজা যখন খুললো তো পায়ের ভিতরে পোকা গিজগিজ করছে। এ প্রকৃত পাগল, এ কি? এ প্রকৃত পাগল। এর দ্বারা যদি কোনো অসামাজিক ও ইসলামিক কিছু ঘটে যায়, যার হিতাহিত জ্ঞান নেই, হিতাহিত জ্ঞান শূন্য, আমার আল্লাহ তাআলা তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন ওই অপরাধটাকে। কিন্তু যে এমনি জ্ঞান ঠিক আছে কিন্তু পাগল সেজেছে, তার কোনো ক্ষমা নেই। একটা গোদা বাংলায় কথা আছে, জেনে বুঝে করে পাপ তার গোনা নাহি মাপ। তুমি ভাই জেনে বুঝে যদি বলো যে স্টেজে সৌর উঠবে আর সৌর বিক্রি হবে, আমার তো মনে হয় তোমাকে নূতন করে ইমানের কলেমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কথা বলেন, তুমি একটা হারাম জিনিসটাকে বিক্রি করার ব্যাপারে অপবাদ দিচ্ছ, ঠিক আছে, তুমি বলছো কি অকশন করার জন্য এখানে ছাগল উঠবে, গরু উঠবে, ফল উঠবে, যেটা বিক্রি হবে সেটাই উঠবে। এটাই শরিয়াতের বেচা কেনা সিস্টেম। যদি আপনি বলেন, এই দিন কত আগে একজন হুজুর ফতোয়া দিয়েছেন যে অকশন করা জায়েজ নেই, আমি বলি হাদিসের কেতাব খোলেন, আবু দাউদ শরীফ খোলেন, ইবনে মাজাহ শরীফ খোলেন, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে আসেন, অকশন করার হাদিস আছে কিনা ওখানে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে বোঝা যায় হয় তুমি মৌলানা কমপ্লিট করনি, তুমি মুমতাজুল মুহাদ্দিসিন পড়নি, শুধুমাত্র জলসা কমিটি তোমার নামের আগে লাগিয়ে দিয়েছে হাফেজ, কারি, মৌলানা, মুফতি, পীর, আল্লামা, আর যত ডিগ্রি আছে সব। ডিগ্রি তো দু জায়গা থেকে দেওয়া হয়, একটা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয় আর একটা জলসা কমিটির পক্ষ থেকে দেওয়া হয়। কথা বলেন। তবে মূল্যবান ডিগ্রি সেটাই যেখানে ঘাম ঝরিয়ে, সময় দিয়ে, মেধা খাটিয়ে, পরিশ্রম করে, রাত দিন সমান করে দিয়ে পড়াশোনা করে, পারদর্শিতা অর্জন করে, পরীক্ষা সিস্টেমে পাশ করে ডিগ্রি অর্জন করা হয়, ওই ডিগ্রিটাকে প্রকৃত ডিগ্রি বলা হয়। যেগুলো জলসা কমিটি দেয় ও ডিগ্রির কোনো দাম নেই, কাগজে বাঘের মতো, কাগজের বাঘের মতো। এত বড় একটা কাগজের বাঘ সামনে রেখে যদি আমাকে ভয় দেখানো হয়, আমি থোড়াই কেয়ার করি। ও আমাকে দাঁত ফোটাতেও পারবে না, আমার দিকে আগাতেও পারবে না, ওরা দেখার জন্য নাকি। কিন্তু রিয়েল বাঘ যদি একটা হয়, প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার যদি এখানে একটা আসে, সে দুর্বল হলেও আমাকে যদি কোনো সার্কেসম্যান এখানে বাঘ এনে বলে যে হুজুর কোনো ভয় নেই, পালাতে হবে না, কিছু করবে না, তারপর আমি বলবো ভাই আগে ধর ওটাকে। ভাই অনেক আলেম ওলামা আছেন, অনেক মৌলানা আছেন, শুধু গলা চিলিয়ে গজা গলা বাজারি করে চলে যাচ্ছে, কিছু নেই ভিতরে, মাল মশলা কিছু নেই। তাহলে দুটি কারণ হয়, পড়ার যুগে ফাঁকি দিয়েছে, নতুবা পড়াশোনা করেনি, জলসা কমিটি ডিগ্রি দিয়েছে। আল্লাহ রসুলের প্রাণ প্রিয় সাহাবা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, জা রাজুলাম মিনাল আনসার ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন আনসার সাহাবী এলেন। জা রাজুলাম মিনাল আনসার ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন আনসার সাহাবী এলেন। আল্লাহ রাসূলের কাছে এসে কি করলেন? ওয়ায়াসালুহু, আল্লাহ নবীর কাছে কিছু সাহায্য চাইলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার সাহাবীকে লক্ষ্য করে বললেন, আমা ফি বাইতিকা শাইউন, আমার সাহাবী, তুমি আমার কাছে কিছু সাহায্য নিতে চাইছো, আমার কাছে তুমি কিছু সওয়াল করছো, কিছু প্রার্থনা করছো, একটা বার তুমি আমাকে বলবে তোমার বাড়িতে কি কিছু নাই? তুমি যে আমার কাছে সাহায্য চাইছো, তোমার বাড়ি কিছু নেই? আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বালা, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার বাড়িতে কিছু আছে। এক নম্বরে হিলসুন, আমার বাড়িতে একটা কম্বল রয়েছে, একটা চাদর রয়েছে, ওই চাদরের কিছু অংশ আমরা বিছিয়ে দিই, আর কিছু অংশ আমরা গায়ে ব্যবহার করি, গায়ে দেওয়ার জন্য ব্যবহার করি। ওয়াকাবুন নাশরাবু ফীহি মিনাল মা, আর আমাদের একটা পানি পান করার জন্য পাত্র রয়েছে, এর বাইরে আমার জন্য আর কিছু নাই। সাহাবীর জন্য রয়েছে দুটো জিনিস, এক নাম্বার হলো একটা কম্বল বা একটা চাদর, যেটা সাহাবীটা কিছু অংশ গায়ে দেন আর কিছু অংশ বিছিয়ে দেন, আর রয়েছে পানি পান করার জন্য একটা পাত্র। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার সাহাবীটাকে লক্ষ্য করে বললেন, আমার আনসার সাহাবী, যাও তুমি বাড়িতে ফিরে যাও, তুমি তোমার ওই বাড়ি থেকে তোমার যে দুটো জিনিস রয়েছে, একটা তোমার পানি পান করার জন্য একটা পাত্র আর একটা চাদর বা কম্বল, ওই দুটো জিনিস তুমি আমার কাছে নিয়ে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনসার সাহাবী তার ওই প্রয়োজনীয় দুটো জিনিস এনে দিলেন। রসুল জিনিস দুটোকে আনসার সাহাবীর কাছ থেকে নিলেন, নিয়ে কি করলেন? সাহাবীদের মাজলিসে আল্লাহ রসুল বললেন, মাইয়াশতারি হাযাইন, এই মজলিসে কে আসো এই দুটো জিনিস ক্রয় করবে? সুবহানাল্লাহ বলুন, আর খুশি হয়ে সবাই মিলে সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবীরা মজলিস, আল্লাহ নবী বললেন, তোমরা কে আছো? আমার এই আনসার সাহাবীর দেওয়া এই চাদর অথবা কম্বল আর এই পেয়ালা, এই দুটো জিনিস আমি রাসূলুল্লাহ বিক্রি করব, কে আছো তোমরা এই দুটো জিনিসকে কিনবে? একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখাযুহুমা বিদিরহামিন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা দিরহামের বিনিময়ে ওটা কিনতে রাজি আছি। আয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি এক দিরহামের বিনিময়ে এটাকে বিক্রি করেন, আমি ওই দুটো জিনিস একটা দিরহামের বিনিময়ে কিনবো। আল্লাহ রসুল বললেন, আর কেউ আছো কি এর চাইতে অতিরিক্ত দিয়ে কিনবে? আর একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অবশ্যই এই জিনিস, ওই দুটো জিনিস দুই দিরহামের বিনিময়ে কিনবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিরহামের বিনিময়ে আনসার সাহাবীর ওই জিনিস দুটোকে সাহাবীদের ওই সাহাবীটার কাছে বিক্রি করে দিলেন। খুশি হয়ে একটু সুবহানাল্লাহ বলেন। তো রসুল হাতে দুটো জিনিস ধরলেন।